উদ্ধার করলেন এই পাঁচ লক্ষ টাকার আমাদের এখানে কিছুদিন আগে একটা রবারি কেস মানে চিন্তার কেস হয়েছিল তো এই কেসে তদন্ত বলে আমার থানার যে আয়ু প্রসঞ্জিত দেবনাথ গতকাল গোপন সম্পাদের ভিত্তিতে এই কেসে ইনভলভ একজনকে আটক করতে সক্ষম হয় যদিও পুলিশের আন্দাজ পেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু অফিসার এবং অন্যান্য স্টাফ তাকে আটক করতে সক্ষম হয় এবং তাকে থানায় নিয়ে আসে এবং তার কাছ থেকে আমরা কুড়ি হাজার টাকা উদ্ধার করি বাকি টাকা এবং অন্যান্য আসামিদের সঙ্গে আছে যেটা তারা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি এবং যেহেতু আসামিদেরকে কমপ্লেন্ট পুরোপুরিভাবে আইডেন্টিফাই করতে পারেনি তাদের নাম শুধু শুনেছে তো আমরা তাকে আজকে কোর্টে প্রেরণ করছি টিআই প্যারেটের প্লেয়ার দিয়ে যাকে ওকে কমপ্লেন আইডেন্টিফাই করতে পারে এবং ওর সাথে যারা বাকিরা যুক্ত তাদেরকেও আমরা অতি সত্য অ্যারেস্ট করার কেসে আমরা ইনভলভ কর মানে ফুটে ফেরণ করব তো আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যারা এসব চিন্তায় বা এসব কাজের সঙ্গে যুক্ত আপনারা অতি সত্য সুধিরিয়ে যান হলে আমরা কিন্তু আপনাদেরকে কেসে অ্যারেস্ট করবো এবং আপনাদের বিরুদ্ধে আইনগতভাবে যা যা ব্যবস্থা নেওয়া তা আমরা অতি ব্যবস্থা নেব স্যার কত টাকা উদ্ধার করলেন আমরা তার কাছ থেকে বিশ হাজার টাকা উদ্ধার করেছি আর বাকি টাকাগুলো আমরা চেষ্টা করছি যারা অন্যান্য আসামি আছে এই কেসের সাথে যারা যুক্ত আমরা তাদের কাছ থেকে অ্যারেস্ট করে তাদের কাছ থেকে উদ্ধার করতে আশা করি সক্ষম হবো স্যার কোথা থেকে আসামিকে উদ্ধার করলেন তাকে আমাদের দুই নম্বর গেট রবি দাসপাড়া তার বাড়ি থেকে আমরা তাকে গ্রেপ্তার করি